বেরো তোরা আগে, বেরো বেরো আগে।
আইন যদি না থাকতো, আইন
তুমি সবকিছু বলো,
আরে এই যা তো, যা তো, যা তো।
যদি না থাকতো তাহলে দেশ চলতো না।
তোমাকে বারবার করে বললাম যে একটা সাবান তো আনো, তুমি একটা সাবান তো আনতে পারতে। হ্যাঁ, আমার জন্য কবে থেকে বলছি একটা সাবান নিয়ে এসো। দেখো তো গার মধ্যে পুরো র্যাশ বেরিয়ে গেছে, দেখো।
দেখি দেখি কি সর্বনাশ করেছে।
হ্যাঁ দেখো কি অবস্থা হয়েছে, তাই দেখো। চলো ঘরে চলো। এ কি তোরা এখানে দেখেছো? কালকে কালকে একবার এসছে, আবার লজ্জা নেই নাকি তোদের? তোরা আবার এখানে চলে এসেছিস কি কারণে এসেছিস?
কেন আসবো না?
তুমি চলো চলো।
সরো।
তুই ওর মুখের দিকে একবার তাকা,
কি অবস্থা হয়েছে কান্না করতে করতে ছেলেটার।
তোরা রোজ রোজ কি করছিস?
হ্যাঁ, চোখ মুখের অবস্থার দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
না তোরা রোজ রোজ কেন আসছিস এখানে?
হ্যাঁ,
আর তোমার কি লজ্জা নেই তুমি আবার এখানে এসেছো?
চলো, আমি কি করেছি বলো?
লজ্জা তো তোর হওয়ার দরকার।
এই সরো তো, ছাড়ো, আমি যাবো না।
তুমি চলো, তুমি চলো।
তোমাদের কালকে একবার বলে দিছি, সাবধান করে দিছি, তোমরা যে এখানে আসবা না আসবা না।
শোনো, যতই সাবধান করো, তোমাকে বলেছিলাম না মিনালকে নিয়ে আমি আসবো।
কেন এসছো? আমি তো তোমাদের কথা কি, আমার কথা কি তোমাদের কানে যায় না? আমি বারবার
দেখেন দাদু, আপনাকে আমি রিকোয়েস্ট করছি, আবদার করছি, ওর বরটার দিকে একবার তাকান,
কি দেখাবে, কি দেখাবে?
কি তাকাবোটা কি বলো, বলো কি তাকাবো, কি আবদারটা কি তোমাকে বলো?
আবদারটা ফিরিয়ে দেন ওর বউ।
আমি যাব না, ঠিক আছে? আমি যাব না।
আপনারা তো এই কয়েকদিনের সম্পর্ক, ওদের তো এত বছরের সম্পর্ক।
এই তো শুনলেন সামনেই, ও যাবে না, ও যাবে না।
10 বছরের সম্পর্ক, তুমি এভাবে নষ্ট করো না।
10 বছরের হোক আর 7 জন্মের হোক, আমি যাব না তো আমি যাব না, ঠিক আছে? কি কারণে এসছো?
মেয়েটার কথা তো ভাবো।
এই তুমি সরো এখানে, যাও যাও এখান থেকে।
তুই এরকমটা করতে পারিস না, তুই ওর মুখের দিকে একবার তাকা।
তোরা রোজ রোজ কি কারণে আসছিস? কি কারণে আসছিস তোরা রোজ রোজ?
তোর একটু দয়া মায়া নেই ভিতরে।
ড্রামা দেখাতে আসছিস? না, আমার দয়া মায়া নেই, আমার দয়া মায়া নেই।
ড্রামা তো তুই করছিস, ড্রামা
তোরা কেন এসছিস? আর রোজ রোজ এরকম করছিস কিসের জন্য? আমি তো বলেই দিয়েছি আমি যাব না।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। দেখ এখনো পর্যন্ত ও মেনে নিচ্ছে, কিন্তু
আমি কি বলেছি যে আমাকে মেনে নিতে?
তুমি চলো চলো, তুমি চলো,
এই ছাড়ো, আমি কি বলেছি আমাকে মেনে নিতে?
এই বুড়ো, তোমরা ফুলসজ্জা করোনি তো?
না আমরা করি।
তোমাকে এসব না ভাবলেও চলবে, ঠিক আছে? তোমার এসব ভাবতে হবে না। আমাদের ফুলশয্যা হয়েছে কি না হয়েছে সেটা আমাদের ব্যাপার, তুমি জানার কি আছে?
আমি ভাববো না, আমার বন্ধুর বউ আমি ভাববো না।
না না না, একদমই ভাববে না। আমি তোমাদেরকে এখানে ডেকেছি নাকি তাই? আর রোজ রোজ এসে তোমরা
দেখ সুমি, ও নিজে এসছে তোকে নিতে, তুই চল আজকে।
চলো চলো, রাগারাগি
চল।
তুই এরকম করিস না রে, এরকম করিস না।
করো না, সংসারটা করো ঠিকঠাক করে।
দুনিয়ায় তো মেয়ের অভাব নেই, আছে কি নেই? তো তো দিয়ে দেন একটা বিয়ে, সমস্যা কি আছে? আর আমি তো বলেই দিয়েছি আমি যাবো না।
ই কি পাষাণ হয়ে গেছে নাকি?
আমি
এর মন গলে না নাকি?
তুমি চলো চলো, এখনো সময় আছে, চলো।
আরে আমি
দেখ
ভুল করছো তুমি, তুমি ভুল করছো।
যাবো না, জোর কেন করছো তুমি? আমি বলেছি তো আমি যাবো না। আমি রোজ রোজ
ওর চোখ মুখগুলো একবার দেখ, লাল হয়ে গেছে কান্না করে।
আমার অত কিছু দেখার দরকার নেই।
খাইনি জানিস, এই 5 দিন তুই এসছিস, এই 5 দিন কিচ্ছু খাইনি ও।
না খাক জাহান্নামে যাক, তাতে আমার কোনো অসুবিধা নেই, ঠিক
ও টাকার জন্য
ছি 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 ছি,
আছে?
পাষাণ হয়ে গেছে, ওর কান্নাকাটি কিচ্ছু চোখে পড়ছে না।
মুখে আটকায়ও না রে তোর এসব।
আমি যাবো না। তোরা রোজ রোজ কেন আসিস এখানে? কেন আসিস? কি কারণে আসিস?
আচ্ছা, আপনি কি এমন জাদু করলেন? হ্যাঁ
আচ্ছা তোমরা নিজের মুখে তো শুনলেন
হ্যাঁ, আপনার
জাদু।
যে যাবে না, ও যাবে না।
বন্দুকে তো মনে হয় চলে না, গুলি তো নাই।
এই
তোমরা কি করতে আসছো আবার? তোমাদের কালকে তো সেটার কথা বলে গেলাম।
তোদেরকে আমি কিন্তু বারবার বলে দিচ্ছি তোরা এখানে আসিস না, তোরা আসিসই না এখানে।
আমরা আর আসবো না, তুই চল, তুই চল, আমরা আর আসবো না এই বাড়িতে।
আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
আমাদের
আচ্ছা, কি আছে এই বুড়োটার মধ্যে?
সব কিছু আছে, সব কিছু আছে।
হ্যাঁ, ইঞ্জিন তো মনে হয় স্টার্ট হয় না, হ্যাঁ, মেশিন তো চলে না।
একটু
চলে?
মেশিন চলুক আর না চলুক সেটা তোমার কি, যা চলে সে আমি কি করবো বলো?
কথাবার্তা শোনো। জন্য আসে।
তোমাকে দেখো যেই করে হোক।
উনি টাকা দিয়ে সরকারি চাকরি দিয়ে ভুলে দিলে এত বছরের সম্পর্কটা মিথ্যে করে দিচ্ছে, আর 4 দিনে খুব মজা লাগছে না?
তুই দুজনকে
তাহলে তুমি বলতে পারতে আগে থেকে, আমি ফেরি করতাম না, আমার তোমার তো প্রবলেম ছিল ফেরি করা
তুমি কি করো
আর তুমি
নিয়ে,
না করো সেটা নিয়ে তুমি থাকো তো।
তো জেনে শুনেই তো ফেরি করে, জেনে শুনেই তো ওর সঙ্গে সংসার করছো।
ওর জন্য জানো আমার কত কথা শুনতে হয়, কত আমাকে সবার কাছে শুনতে হয় আমি এক ফেরি করার বউ, আমি ফেরিওয়ালার বউ।
তাহলে তুই ওকে বলতে পারতিস
কেন শুনবো আমি?
আমাকে তো বলতে পারতে আমি অন্য কিছু
কেন?
ও অন্য কিছু
করতাম।
ও বোঝে না, ও বোঝে না,
করতো।
ও চেষ্টা করতো তাহলে ভালো কিছু করার।
ও বিয়ে করেছে, ও বিয়ে করেছে এতদিন, ও বোঝে না।
তুই দুজনকে পাশাপাশি দাঁড় করাতো, দেখ দেখ কার সবকিছু ভালো।
শোন,
আচ্ছা ভালো হবে তো যখন হচ্ছে গিয়ে ওকেও আমরা এরকম একটা বিয়ে দিয়ে নিয়ে চলে আসবো।
আমার অত কিছু দেখার দরকার নেই। হ্যাঁ যাও না, বিয়ে দিয়ে নিয়ে আসবা কি যা করবা করে বেড়াও, তাতে আমার কি আসে যায়? আমি তো বলেই দিয়েছি আমি যাবো না, আমি যাবো না তো আমি যাবোই না।
তুই বুড়োটার মধ্যে কি দেখেছিস রে?
যা দেখেছি ভালোবাসা দেখেছি, ঠিক আছে, যে ও আমাকে ভালোবাসে সেইটাই আমি দেখেছি, আর কিছু
বুড়োটাকে
আর মৃণাল
না।
আরে মৃণাল দাও তো তোমাকে
ভালোবাসে না?
না
ভালোবাসে।
হ্যাঁ, এত বছরের মৃণালের ভালোবাসার কোনো দাম নেই।
না, ওই ভালোবাসা দরকার নেই।
বুড়ো সরকারি চাকরি দেখে চলে আসলি।
বেশ হয়েছে, কোনো প্রবলেম আছে?
না
তুই এত স্বার্থপর।
কোনো প্রবলেম? তোরা চলে যা। আরে তুমি কিছু বলছো না কেন? কিছু বলো ওদেরকে, যেতে বলো।
আরে তুমি তো বলছো,
তুমি ওদেরকে যেতে বলো এখান থেকে, আমার আর অসহ্য লাগছে।
তুমি আবার কি জন্য এসেছো বলো?
মেয়েটার কথা তো একটু ভাবো।
তোমাদের কালই তো বলা হলো, কালকে তো তোমাদের বলা হয়েছে এরপর আর আসবে না, কেন হয়েছে বলো?
ওদের লজ্জা আছে নাকি?
নিতে এসেছি।
ওদের লজ্জা নেই ওদের।
না তুমি চলো
আমি যাব না, আমি ছাড়ো,
নিতে
চলো চলো
ছাড়ো আমাকে,
এসেছো, সে যদি
এক মিনিট
হ্যাঁ
না যায়,
এক মিনিট, আপনার সঙ্গে কোনো
আমাকে ছাড়ো, আমি যাব না,
সে যদি না যায় তাহলে যাবে কি করে?
কথা বলছি না আমরা, আমরা ওকে নিতে এসেছি, ওর সঙ্গে কথা বলবো।
আমি যাব না।
আর আমি বা কি করে ছাড়বো?
আপনি তো লোভ দেখিয়ে ওকে আটকে রেখেছেন, কিসের লোভ দেখাচ্ছেন ওকে?
শোনেন, টাকা দিয়ে না বেশি দিন চলবে না, ঠিক আছে?
এই
ইঞ্জিন স্টার্ট নিলে না, না নিলে না, টাকা দিয়ে আপনি কি করবেন?
হ্যাঁ
এই এত ফালতু কথা কেন বলতে এসছো এখানে?
হুম,
হ্যাঁ, তোমার অত ফালতু কথা অত শুনতে আমি চাই না, বেরো এখান থেকে,
কে ফালতু কথা বলছে? তুমি বাড়ি চলো।
এই সুমি
যাও।
এই মৃণাল, হাত ধর, নিয়ে চল।
বেশি কথা বলিস না রে, চল না, চল
হ্যাঁ আমি যাবো না, সর সর
তুমি চলো,
চল না।
তোরা, এই সর সর তো, আমি যাবোই না। আমি বলেছি তো আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, যাবো
এরকম কেন করছো? চলো।
শোনো, এই জিনিসটা গায়ের জোরে কিছু হয় না, ঠিক না?
না আমি, একদম আমি যাবো না। আমি টোটালি আমি বলে দিচ্ছি আমি যাবো না।
আপনি তো গায়ের জোরে করেছেন, টাকা দিয়ে, টাকার লোভ দিয়ে তো করেছেন।
আমি যা করেছি করেছি, আমি টাকার জন্য বিয়ে করেছি, টাকা ওকে সব আমি দেবো তো।
বারবার করে বলা হচ্ছে আমি যাবো না।
বারবার বলা হচ্ছে, আমিও বারবার বলেছি তোমরা আর আসবে না।
আমাদের বিয়ে তো যখন হয়েই গেছে, তাহলে তোরা এত ইয়ে করছিস কেন?
কি বলো আবার আজকে কি জন্যে এসেছো?
ওর বউটা ফিরিয়ে দেন, ওর বউটা ফিরিয়ে দেন।
কি কারণে এসেছিস?
ওটা হয় না, যদি ওর ইচ্ছে না থাকে কি করে ফিরে নেবে?
আপনি এই বয়সে এই কাজটা করলেন? হ্যাঁ, আপনার তো কেউ নেই ফ্যামিলিতে, দেখেই বোঝা যাচ্ছে আপনি কি ধরনের মানুষ।
ওর তো সারাটা জীবন নষ্ট হবে না।
এই ওর কেউ আছে না আছে তোমার তো দেখতে হবে না, তো তোমার তো দেখতে হবে না।
আমার কে আছে কি না আছে সেটা তো তোমার কোনো প্রয়োজন নেই, আমাদের লোকের প্রয়োজন নেই।
অবশ্যই একদম ঠিক বলেছো, ঠিক বলেছো।
ছি ছি ছি, ও ভাবতে পারছি না।
ভাবার কি আছে, চলে যাও, সবকিছু ভাবনা চিন্তা দূর করে দাও, ঠিক আছে?
চলো চলো, মেয়েটার কথা চিন্তা করে চলো, বাড়ি চলো, বাড়ি চলো,
আরে আমি যাব না, আমি যাব না, আমি বলেই দিয়েছি আমি যাব না,
এ কিছুতেই মন গলে না।
চলো চলো চলো।
আমি যাব না, আমি যাব না, আমি বলে দিয়েছি আমি যাব না। এরপরে কিন্তু আমি অন্য ব্যবস্থা নিতে আমি বাধ্য হবো, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
আর কি ব্যবস্থা নিবা তুমি?
এইভাবে জোর জবরদস্তি করা যায় না একদম,
আর কি ব্যবস্থা নিবা?
তুই তো পুরো শেষ করেই দিয়েছিস ওকে, আর কি ব্যবস্থা নিবি তুই?
ঠিক আছে? আমি যাব না, আমি যাব না বলেছি, আমি যাব না, শেষ।
কি জানি আর কিভাবে শেষ করার ওর ইচ্ছা আছে।
আমি যাব না, আমি বলে দিয়েছি আমি যাব না।
এগুলো একটু বাড়াবাড়ি করছিস।
না, আমি বাড়াবাড়ি আমি কিছুই করছি না, একদমই আমি বাড়াবাড়ি করছি না।
তাহলে এক কাজ করো, মেয়েরা নিয়ে আসো,
নিয়ে আসো, যাও, আমি নিয়ে নেবো, অসুবিধা নেই, যাও।
এই পাগল, তুই মেয়েকে কেন দিবি ওর সাথে? তোর মেয়ে বোকা হয়ে গেছিস তুই।
ও বোকা হয়নি, তুমি বোকা হয়েছো। ও বুঝে শুনে এই কথাটা বলেছে।
বোকা? ওকে কি বোকা মনে হয়? ও বোকা?
আপনি বেশি কথা বলবেন না, আমি বলে দিলাম।
আমার এখানে কথা বলার প্রয়োজনটাই বলছি।
একটা তো নিয়ে নিয়েছেন, আবার আরেকটা নেওয়ার চেষ্টা করছেন।
তোমরা যে আরম্ভ করেছো তাতে তার একটা নেয়ারই ব্যবস্থা হচ্ছে।
এই অত একটু গরম দিতে বন্ধ কর, ঠিক আছে? একটু গরম দিতে বন্ধ কর বলে দিচ্ছি, এত গরম দেওয়াটা ঠিক হচ্ছে না।
আপনি সরকারি চাকরিজীবী না হলে না আপনাকে আমি দেখে নিতাম, ঠিক আছে?
কি দেখে নেবে? এখানে দেখা দেখি কোনো প্রয়োজন নেই তো। ও যদি ইচ্ছে করে না যায় তুমি নিতে পারবে?
আমি বলেছি আমি যাবো না, তোরা যা। আর রোজ রোজ ড্রামা করতে আসে, রোজ রোজ ড্রামা করতে আসে।
আরে নিয়ে তো তোমাকে যাবোই, নিয়ে তো তোমাকে যাবোই, এটা আমি বলে দিলাম।
আমি যাবো না বলেছি, আমি যাবোই না। কি করে নেবে? আমি যদি না যাই না, এখান থেকে আমাকে কেউ নিতে পারবে না, ঠিক আছে? কেউ নিতে পারবে না। আর রোজ রোজ
এইবার কথাটা বুঝলে পরিষ্কার?
এত বয়স হয়ে গেছে, বুড়ো বয়সে যেন ভীমরতি হয়েছে।
রোজ রোজ বাড়ি করে এসে ঝামেলা করে, রোজ রোজ।
পরিষ্কার কথাটা এবার বুঝলে? যদি ও ইচ্ছে করে না যায়, কেন ক্ষমতা নেই নেওয়ার।
তোমার যেতে তো হবে।
আমি যাবো না বলেছি, আমি যাবো না।
তুমি দেখো,
যেতে তোমাকে হবেই।
ও এমনি যেতেই হবে, ও বুড়ো বয়সের ভীমরতি তো চলবে না, কতদিন চলবে, যেতেই হবে,
কি করে নেবে? আরে সেসব না তোমাদের দেখতে হবে না, তোমরা যাও তো।
কি করে নেবো মানে?
যেতেই হবে।
বাড়াবাড়ি হচ্ছে,
আমি যাবো না, আমি যাবো না,
কিসের জন্য চলো।
কিসের বাড়াবাড়ি
আমি যাবো না
জোর করে
হচ্ছে?
বলেছি, আমি যাবো না, আমি যাবো না।
কাউকে কেউ নিতে পারে না। ও এখন নাবালিকা নয়, এখন সাবালিকা। আইনত তোমরা এখান থেকে সম্মান থাকতে চলে যাও।
যাও, বেরো আগে, বেরো, বেরিয়ে যেতে বলেছি আমি। কোন সাহস এসছে এখানে রোজ রোজ ড্রামা করতে আসো নাকি?
বারবার শুধু আপনি আইনের ভয় দেখিয়ে আমাদেরকে পাঠিয়ে দিচ্ছেন, তবে আমরাও আসবো এবার আইন নিয়ে, এটা আপনাকে বলে যাচ্ছি।
বেরো তোরা আগে, বেরো, বেরো আগে।
আইন যদি না থাকতো, আইন
তুমি সবকিছু
আরে যা তো, যা তো, যা তো।
যদি না থাকতো তাহলে দেশ চলতো না।
বারবার এখানে আসো, লজ্জা নেই
ছি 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 ছি,
এই তাই
একদম।
কাজটা করতে পারলে
ও
ভাবে তুমি এইভাবে
দেখো।
মানুষ নেই আর,
তুই
ধাক্কা দিয়ে ফেলে দেবে?
আরে
এইভাবে গায়ে হাত দিলি?
পাষাণ,
বেশ করেছি, তোরা যা এখান থেকে। কিসের জন্য আসিস এখানে রোজ রোজ?
পাষাণ হয়ে গেছে একদম।
বারবার বলা হচ্ছে যে আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, সেই বারবার করে এখানে কুত্তার মতন আসছে নিতে।
তাই বলে তুই ওকে ধাক্কা মেরে ফেলে দিবি?
এইভাবে ধাক্কা দেয় কেউ?
বেশ করেছি এবার কিন্তু।
দেখো শোনো, ইচ্ছে করে যদি না যায় তাহলে আইন মতো কিন্তু তোমাদের অ্যারেস্ট হবে এখনই।
বা বেবি তুমি ফোন করো, ফোনটা বের করো, তুমি তুমি থানায় ফোন করো ওদেরকে, এক্ষুনি এক্ষুনি বের
মান সম্মান থাকে তো দেখো, ফিরে যাও।
এই থানা পুলিশ আমরা জড়াতে চাই না।
করো বাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ, দরকার নেই,
বের করো ওদেরকে,
চলো চলো
পরে দেখা যাবে।
থানায় ফোন করো, তুমি থানায় ফোন করো আগে,
এই চলে আসবো,
আচ্ছা,
আবার আসবা?
থানায় ফোন করো।
আর
এখনই আমি ফোন
আমরা আবার
কাজটা তো মোটেও
করবো।
আসবো বলে গেলাম,
ভালো করলে না।
এই বেরো তোরা আগে, বেরো।
এইবার আমরা পুলিশ নিয়ে আসবো।
আমরা আসবো,
আচ্ছা,
এই পুলিশ,
আমাদের এবার ব্যবস্থা নিতে
ক্ষমতা
এই, ঠিক আছে?
হবে।
থাকে পুলিশ নিয়ে এসো,
তুমি চলো, তুমি চলো।
ঠিক আছে? হ্যাঁ
বেরো, আমি যাবো না, তুই যা আগে, যা, আমি যাবো না আগে,
পুলিশ নিয়ে এসো, আইনত যা হবে তা হবে।
ঠিক আছে, বললাম তো, বলে গেলাম।
আমি যাবো না। রোজ রোজ নকশা করতে আসে অসভ্যরা, মানে যা না তাই একদম।
ঠিক আছে, এবার আমরা পুলিশ নিয়ে আসবো।
খেয়ে দিয়ে কোনো কাজ পায় না, রোজ রোজ ভঙ্গি দেখাতে আসবে, অসহ্য এদের।
সেই।